জুবিন গাৰ্গের অজানা কিছু কথা। গানটি শুনুন। জুবিন গাৰ্গ অসমের সুরের রাজপুত্র, জীবনের এক অনুপ্রেরণামূলক গল্প। একজন গায়ক যিনি শুধু গান গাইতেন না, মানুষের হৃদয়ে ভালোবাসা বুনতেন তাঁর সুরে। অসমের সেই সন্তান যিনি সারা ভারতকে চিনিয়েছিলেন অসমিয়া সঙ্গীতের শক্তি। 1972 সালের 18 নভেম্বর মেঘালয়ের টুরা শহরে জন্ম নেন এক প্রতিভাবান শিশু। নাম ছিল জুবিন বারঠাকুর, পরে সবার পরিচিত হলেন জুবিন গাৰ্গ নামে। ছোটবেলা থেকেই সুর ছিল তাঁর নিঃশ্বাসে। পিতা ছিলেন কবি, মাতা সঙ্গীত প্রেমী, আর তাই সঙ্গীত যেন তাঁর রক্তে মিশেছিল। 1992 সালে প্রথম অ্যালবাম অনামিকা মুক্তি পায়, আর সেখান থেকেই শুরু হয় তাঁর জীবনের জাদুকরী যাত্রা। বলিউডে তাঁর গান ইয়া আলী ছুঁয়ে যায় কোটি মানুষের মন। একজন অসমিয়া শিল্পী ভারত জুড়ে হয়ে ওঠেন গর্বের প্রতীক। তিনি ছিলেন শুধু গায়ক নয়, সঙ্গীত পরিচালক, অভিনেতা, গীতিকার, সমাজসেবক এবং সত্যিকারের মানবপ্রেমী। কিন্তু 2025 সালের 19 সেপ্টেম্বর সিঙ্গাপুরে এক দুর্ঘটনায় আমরা হারাই এক কিংবদন্তিকে। আজ তিনি নেই, তবু তাঁর গান, তাঁর সুর, তাঁর ভালোবাসা চিরকাল বেঁচে থাকবে আমাদের হৃদয়ে। তুমি চলে গেছ, কিন্তু তোমার সুর আজও বয়ে চলে হাওয়ায়। তুমি আমাদের হৃদয়ে চিরজীবী হয়ে থাকবে। জুবিন গাৰ্গ, জয় জুবিন দা।